কক্সবাজারের মতো ওয়েদারের সাথে যদি হয় এরকম একটা গরুর মাংসের ভুনা খিচুড়ি, আর তার সাথে যদি অনেকটা পরিমাণ মালাই দিয়ে হাড়ি ভাঙা চাটা হয়, তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সো রাইট now আজকে চলে আসছি ডাকবাংলো ক্যাফে। ভাবলাম খুব সুন্দর একটা ওয়েদার আছে, এই ওয়েদারে ডাকবাংলো ক্যাফে যাওয়া যায়। তো যে বাবা সেই কাজ, সুন্দর একটা ওয়েদার দেখার জন্য চলে আসলাম ডাকবাংলো ক্যাফে। আর ডাকবাংলো ক্যাফে এসে এই ওয়েদারটা দেখে তো আমার খুবই ভালো লাগতেছে। আর এই ওয়েদারটা উপভোগ করতে হলে কিন্তু অবশ্যই ডাকবাংলো ক্যাফে আসতে হবে। ভাই ওয়েদার ডিমান্ড বলতেও কিন্তু একটা কথা আছে। দেখেন দুইটা ভাই ওয়েদারের সাথে কি সুন্দর খিচুড়িটা খাচ্ছিল। পরে আমরা সরাসরি একটু উপরে আসি আর ঘুরে ঘুরে আপনাদের জন্য কিছু ভিডিও কালেক্ট করতেছিলাম। বাইরে ভাই ওয়েদারের কথা কি বলবো আমি বুঝতেছি না, যতই সন্ধ্যা হচ্ছিল আর ওয়েদারটা ততই সুন্দর লাগতেছিল। আর হ্যাঁ, তার সাথে কিন্তু প্রচন্ড বাতাস ছিল, যে বাতাসটা খুবই ভালো লাগতেছিল, ঠান্ডা একটা বাতাস, নদীর বাতাস তো খুবই ঠান্ডা বাতাস ছিল এখানে। আর এই যে দেখেন ডাকবাংলো ক্যাফের সেরা ভিউটা, এখানে ছয় সাতজন আঙ্কেল এসেছিল, একবার বৃদ্ধ বয়সের, তারা কিন্তু ছোটবেলার বন্ধু বান্ধব সবাই। বৃদ্ধ বয়সের আঙ্কেলরা এই ভিউটা উপভোগ করছে, বাট আপনি এখন উপভোগ করতে পারছেন না, কারণ আপনি এখনো ডাকবাংলো ক্যাফে আসতেছেন না। কেন আসতেছেন না? তাড়াতাড়ি আসেন, ডাকবাংলো ক্যাফে থেকে ঘুরে যান। ভাই রে ভাই কি ওয়েদার, আমি হয়তো আপনাদের বোঝাইতে পারতেছি না, এত সুন্দর ওয়েদার আর এত ভালো লাগে। তো খিচুড়ি ছাড়া এই ওয়েদারটা উপভোগ করতেছি, বিষয়টা একদমই ভালো লাগতেছে না, যে কারণে তাড়াতাড়ি করে একটা টেবিলে বসে পড়লাম। এখন খিচুড়ি অর্ডার দিয়ে দিয়েছি আমরা। তো খিচুড়িটা টেবিলে দিতে কিন্তু খুব একটা সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের ভিতরে টেবিলে চলে আসে খিচুড়িটা। একটু ভালো করে খেয়াল করে দেখেন ওয়েদারের সাথে খিচুড়িটা কিরকম যাচ্ছে, একটু বলেন তো আপনারা এই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, এখন আবার আপনারা কমেন্ট করতে পারেন আপনারা দুইটা খিচুড়ি নিয়ে চারজন মানুষ কেন খাচ্ছেন। আসলে ভাই নতুন ডেক নামছে, আমরা ওইটা থেকে খাবো, এটার ভিতরে থেকে এই কারণে দুইটা নিছি, ওইটা এখনো হয় নাই, আর দুই চার মিনিট লাগবে, তাই আমরা এটা খাচ্ছিলাম আগে, পরে আবার ওইখান থেকে আবার দুইটা নিব। ভাই সত্যি কথা বলতে খিচুড়িটা এতটা ভালো লাগছে আমার কাছে যেটা বলার বাইরে, চাইলে কিন্তু আপনিও এসে ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, আমি কিন্তু নতুন অবস্থায় আগেও এসেছিলাম, তখন কিন্তু বলেছিলাম খিচুড়িটা ভালো না, তখন সত্যিই ভালো ছিল না। এখন টেস্ট হওয়ার কারণ আছে, আসেন বলতেছি কি কারণ।
এখন আপনারা চাইলে আসতে পারেন। এখন হচ্ছে আগে তো মাংস আলাদা ছিল এবং চাউল আলাদা ছিল, যে কারণে ওটা মিক্স করে দিলে ওরকম স্বাদটা পান নাই। এখন হচ্ছে মাংসটার ইয়েটা একলগে পাক হয়, যে কারণে স্বাদটা দ্বিগুণ বাইরে গেছে। তো এখন এটা এসে ট্রাই করতে পারেন, মাস্ট, খুবই মজা হয়েছে। এখন এসে ট্রাই করতে পারেন এটা।
আর এই যে দেখেন খাওয়া দাওয়ার পর একটু রিল্যাক্স করতেছিলাম, প্রচুর পরিমাণ খাওয়া দাওয়া করছি, খুব মজা ছিল খিচুড়িটা। পরে এই ওয়েদারে খালি মুখে বসে না থেকে ভাবলাম হাড়ি ভাঙা চাটা বেশ জমবে এই ওয়েদারের সাথে। পরে চারজনের জন্য চারটা হাড়ি ভাঙা চা অর্ডার দিয়ে দিলাম।
আর এদিকে দেখেন, এদিকে দেন, এই দেখেন, এই যে যে মালাইটা, এটা হচ্ছে চামিচ ছাড়া ওঠানো অসম্ভব। এই যে দেখেন কি মোটা, দেখছেন? এই দেখেন হিউজ পরিমাণ মালাই ইউজ করে এখানে। সো একবার হলেও খিচুড়িটার এই যে হাড়ি ভাঙা চাটা ট্রাই করে যাবেন ডাকবাংলো ক্যাফে, এই ডাকবাংলো ক্যাফটা।
সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো।